আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এনআইডিতে পুরো নাম পরিবর্তন হবে খুব সহজেই। তো জাতীয় পরিচয়পত্রের আমূল নাম সংশোধনের জন্য অনলাইনে আবেদন করা লাগে। সো NID কার্ডের পুরো নাম পরিবর্তনের ক্ষেত্রে কি কি কাগজ লাগবে তা জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তো NID কার্ডের নাম পরিবর্তনের ক্ষেত্রে আপনার সংশোধনের ধরন, সংশোধনের বিবরণ, ক্যাটাগরি এবং আবেদন নিষ্পত্তির জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং আবেদন করতে হলে কি কি কাগজপত্র লাগবে তা এ টু জেড জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আজকের NID কার্ডের পুরো নাম পরিবর্তনের ক্ষেত্রে কি কি প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে সংশোধনের ধরন, নিজ নাম বাংলা ও ইংরেজিতে, নামের বানানের পরিবর্তনের কারণে মূল নাম পরিবর্তন, যেমন হাশেমের পরিবর্তে কাশেম। এক্ষেত্রে আপনার এই সংশোধনের ধরনের ক্যাটাগরি হলো গ এক। তো যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে সংশোধন করার জন্য, অনলাইন জন্ম নিবন্ধন, যদি শিক্ষাগত যোগ্যতা সনদ থাকে সেক্ষেত্রে পিএসসি, জেএসসি বা এসএসসি বা এইচএসসি বা সমমান মাস্টার্স সার্টিফিকেটের সনদ বা রেজিস্ট্রেশন কার্ড বা এডমিট কার্ড বা মার্কশিট। তারপর আছে যে সকল ব্যক্তি চাকরিজীবী তাদের চাকরি বই বা পেনশন বই সত্যায়িত কপি। যদি প্রার্থী বিবাহিত হয় সেক্ষেত্রে সন্তানের NID বা জন্ম সনদ বা শিক্ষা সনদ। যদি প্রার্থী বিবাহিত হয়ে থাকে সেক্ষেত্রে স্বামী বা স্ত্রীর NID প্রযোজ্য ক্ষেত্রে। যদি প্রার্থী বিবাহিত হয় সেক্ষেত্রে রেজিস্টার কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামার কপি। যদি মুক্তিযোদ্ধা সনদ থাকে সেক্ষেত্রে তারপর পাসপোর্ট কপি বা ড্রাইভিং কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি যদি থাকে তাহলে অবশ্যই। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্রের সাথে আপনার উপজেলা বা থানা নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। তো যে সকল প্রার্থীর নিজ নাম বাংলা ও ইংরেজিতে মূল পরিবর্তনের ক্ষেত্রে, আমূল পরিবর্তন নামের ক্ষেত্রে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার অনলাইনে সাবমিট করতে হবে। তো এই আবেদন নিষ্পত্তির জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যিনি এই আবেদনটি অনুমোদন করবেন তিনি হলেন অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। তো আশা করি বুঝতে পারছেন। তারপর আছে নিজ নাম বাংলা ও ইংরেজি নামের সম্পূর্ণ বা আমূল পরিবর্তনের ক্ষেত্রে আপনার আবেদনের ক্যাটাগরি হবে গ। সেক্ষেত্রে যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই জেএসসি বা এসএসসি বা এইচএসসি অনার্স মাস্টার্স সমমান পরীক্ষার সনদ বা সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড বা এডমিট কার্ড বা মার্কশিট, নিজের অনলাইন জন্ম নিবন্ধন সনদ, তারপর পুরো নাম পরিবর্তনের ক্ষেত্রে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা প্রয়োজন হবে। প্রার্থী যদি চাকরিজীবী হয় তাহলে অবশ্যই চাকরির বই ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকের সুপারিশপত্র, পেনশন বই ও সংশ্লিষ্ট হিসাবরক্ষক কর্মকর্তা কর্তৃক প্রত্যয়নপত্র। যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্টের কপি বা ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্সের কপি। প্রার্থী বিবাহিত হলে অবশ্যই কাবিননামা প্রয়োজন হবে এখানে। তারপর চেয়ারম্যান বা কাউন্সিল কর্তৃক প্রত্যয়নপত্র।
ওয়ারিশ বা পারিবারিক উত্তরাধিকারী সনদ, বিবাহিত হলে স্বামী বা স্ত্রীর NID কার্ডের ফটোকপি, বিবাহিত হলে সন্তানদের NID বা জন্ম সনদ বা শিক্ষাগত যোগ্যতা সনদের কপি, অন্যান্য বৈধ দলিলাদি যদি থাকে। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে আপনার। তো উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্তৃক তদন্ত প্রতিবেদন যদি প্রযোজ্য হয় সেক্ষেত্রে অবশ্যই এই প্রতিবেদন প্রেরণ করতে হবে। তো এই সকল নামের পরিবর্তনের জন্য আবেদন নিষ্পত্তি করার জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হলেন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। তারপর হচ্ছে পিতা বা মাতার নামের সংশোধন, যেমন পিতা অথবা মাতা যে কোনো একজনের নামের সম্পূর্ণ বা আমূল পরিবর্তন বা পুরো নাম পরিবর্তন হবে, সেক্ষেত্রে আবেদনের ক্যাটাগরি হবে খ। তো প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন অনলাইন জন্ম সনদ, শিক্ষাগত যোগ্যতা থাকলে সেক্ষেত্রে পিএসসি, জেএসসি বা এসএসসি বা সমমান পরীক্ষার এডমিট কার্ড বা সার্টিফিকেটের কপি আপনার অনলাইনে সাবমিট করতে হবে। তো পাশাপাশি আপনার যদি প্রার্থী চাকরিজীবী হয় সেক্ষেত্রে চাকরির বই বা পেনশন বইয়ের সত্যায়িত কপি, বিবাহিত হলে অবশ্যই কাবিন নামার কপি, তারপর পিতা বা মাতার NID কপি, ভাই বোনের NID কপি বা জন্ম সনদ বা শিক্ষা সনদ এর কপি প্রয়োজন হবে। মুক্তিযোদ্ধা সনদ যদি প্রযোজ্য ক্ষেত্রে, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকলে পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স এর কপি আপনার অনলাইনে আপলোড করতে হবে। তারপর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা প্রয়োজন হবে। ডিএনএ রিপোর্ট পারস্পরিক অস্বীকৃতি বা বিরোধের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। তো সহ উপজেলা বা উপজেলা থানা নির্বাচন অফিসের তদন্ত প্রতিবেদন প্রযোজ্য ক্ষেত্রে হতে পারে। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার পিতা বা মাতার এনআইডির পুরো নাম পরিবর্তনের ক্ষেত্রে আপনার অনলাইনে সাবমিট করতে হবে। তো এই আবেদনের নিষ্পত্তি করবেন সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন অফিসার কর্মকর্তাগণ। সংশোধনের ধরন পিতা বা মাতার নাম সংশোধনের বিবরণ হলো পিতা ও মাতা উভয় নামের সম্পূর্ণ বা পুরো আমূল নামের পরিবর্তনের ক্ষেত্রে আপনার আবেদনের ক্যাটাগরি হবে গ। সেক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হতে পারে। শিক্ষাগত যোগ্যতা থাকলে শিক্ষাগত যোগ্যতার সনদ বা এডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি। তারপর হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, পিতা বা মাতার NID কপি, চাকরিজীবী হলে অবশ্যই চাকরি বই ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকে প্রদত্ত সুপারিশপত্র বা পেনশন বই ও সংশ্লিষ্ট হিসাবরক্ষক কর্মকর্তা কর্তৃক অফিস স্মারকে প্রত্যয়ন পত্র প্রয়োজন হবে। পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকলে সেটা অবশ্যই আপনার অনলাইনে সাবমিট করতে হবে। বিবাহিত হলে অবশ্যই রেজিস্টার কাজী কর্তৃক কাবিননামা প্রয়োজন হবে। তারপর চেয়ারম্যান বা কাউন্সিল কর্তৃক অফিস স্মারকে প্রদত্ত প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। ওয়ারিশ বা পারিবারিক উত্তরাধিকারী সনদ, যার নামে ওয়ারিশনামা তিনি একাধিক বিয়ে করে থাকলে অথবা ওয়ারিশদের পিতা বা মাতা ভিন্ন হলে তাদের পাশে পিতা বা মাতার নাম লেখা থাকতে হবে। তারপর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা, ডিএনএ টেস্ট রিপোর্ট পারস্পরিক অস্বীকৃতি বা বিরোধের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার প্রয়োজন হবে। পাশাপাশি উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্তৃক প্রদত্ত প্রতিবেদন প্রযোজ্য ক্ষেত্রে। তো এই আবেদন নিষ্পত্তি করার জন্য অবশ্যই আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা অনুমোদন করবে। সংশোধনের ধরন নিজ নাম সহ পিতা বা মাতার নাম সংশোধন বাংলা ও ইংরেজি। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন সংশোধনের বিবরণ নিজ নাম সহ পিতা মাতার নামের সম্পূর্ণ আমূল পরিবর্তন বা পুরো নাম পরিবর্তনের ক্ষেত্রে আপনার আবেদনের ক্যাটাগরি হবে গহ। সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে প্রয়োজনীয় কাগজপত্র, যেমন অনলাইন জন্ম নিবন্ধন সনদ, শিক্ষাগত যোগ্যতা থাকলে পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি বা অনার্স মাস্টার সমমান পরীক্ষার সনদ বা সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড বা এডমিট কার্ড বা মার্কশিট। তারপর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা। চাকরিজীবীর প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই চাকরি বহি ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকের সুপারিশপত্র, পেনশন বহি ও সংশ্লিষ্ট হিসাব রক্ষক কর্মকর্তা কর্তৃক প্রত্যয়নপত্র। যদি পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে অবশ্যই এটা প্রয়োজন হবে। প্রার্থী বিবাহিত হলে অবশ্যই কাবিননামা প্রয়োজন হবে। তারপর মেয়র বা চেয়ারম্যান কাউন্সিল প্রদত্ত প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। ওয়ারিশ বা পারিবারিক উত্তরাধিকারী সনদ, সন্তানদের NID বা জন্ম সনদ বা শিক্ষাগত যোগ্যতার সনদ, পিতা বা মাতার NID ফটোকপি, পিতা বা মাতার অনলাইন জন্ম সনদ বা পাসপোর্ট বা NID না থাকলে তারপর ধর্মান্তরের সনদের প্রয়োজন ক্ষেত্রে হতে পারে, ডিএনএ টেস্ট রিপোর্ট পারস্পরিক অস্বীকৃতি বা বিরোধের ক্ষেত্রে। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হতে হবে নিজ নাম, পিতা মাতার পুরো নাম বা আমূল পরিবর্তনের ক্ষেত্রে। তো অতিরিক্ত জেলা বা জেলা নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন প্রয়োজন হবে। তো এই সকল সংশোধনের জন্য আপনার গহ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করার কর্মকর্তা বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হলেন মহাপরিচালক NID you. তো বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় মহাপরিচালকের অনুবিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আপনার গহ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকেন। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় ডকুমেন্টসের উপর ভিত্তি করে আপনার আবেদনটি অনুমোদিত হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।